ওই আমি আইছি কতক্ষণ ধরে কুত্তিটি কথা কইছি তোরা শুনছস?
আরে খারা, এরা এই ম্যাচটা শেষ করি, তুই হর, তুই পরে। এই দেখ কোনটা দিমু দেখ। আচ্ছা তুই তুই লাগা এটা। এ আমি লাগাইছি রে। এই দেখ বলে বিপদ কোনা তোর, তুই কি করবি ভাই? তুই লাগাস কে? তুই লাগাস কে?
মাফ করিস তুই।
ওই তোর এসে খাইছি, তোর এসে খাইছি, তোর এসে খাইছি রে, তোর এসে খাইছি।
আরে তো এটা তোমরা কি করতেছ?
আমরা করে দাও।
মা, ও মা, কই গেলা?
কি
টাকা দাও,
টাকা? টাকা দিয়ে তুই কি করবি?
দরকার আছে।
দরকার আছে? কি দরকার ক?
মার্বেল কিনবো, মার্বেল।
কি এত বড় ডেঙ্গি মাইয়া এসো তুমি মার্বেল খেলবা? তুমি কি ছেলে মানুষ? যা করে যা, পড়তে বল।
না, আমি পড়তে বইমু না। আর তুমি কি কইলা? ছেলে মানুষ, ছেলে মানুষ মার্বেল খেলে কে? মেয়ে মানুষ খেলতে পারে না? আজকালকার ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। শোনো, মেয়েরা এখন হুন্ডা চালায়, তারপরে ট্রেন চালায়, বাস চালায়, আরো কত কি চালায়, বিমান চালায়, তুমি জানো? আর মেয়ে মানুষ দেশও চালায়।
হ্যাঁ দেশ চালায়, তাহলে তুই ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, পাইলট হ, দেশ চালাও যা। কেন মার্বেল খেলা লাগবে কেন? যা একটা টাকা দিবি।
আর শোনো, মেয়ে মানুষ ফুটবল খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে, যে কোনো খেলা খেলতে পারে, সব করতে পারে মেয়ে মানুষ। আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হমু, আগে বড় হই, লেখাপড়া করি, তারপরে হমু। এত কথা কই না, টাকা দাও।
বুঝতে পারছি তুই আর আমার ছাড়বি না, কি আর করার। এনে এনে দশ টাকা আছে, কিনা নিস, কি কিনবি যা।
হ্যাঁ যাইতাছি।
সময় মতো বাইতে আবি, বিকালে আবার পড়তে হইতে হইব। পড়ালেখা তো পারি না, শুধু সারাদিন খেলা আর খেলা।
মা, মা, ইয়ে বিশ টাকা দোষে
বিশ টাকাতে কি করবি?
কাজ আছে দেও।
আরে কি কাজটা হলো তো আমার কবি।
মার্বেল খেলমু, এই যে পোলানে খেলতাছ তো আমিও জানো।
কি মার্বেল খেলবি?
হ্যাঁ।
এখনকার যুগে এই সমস্ত খেলা খেলে কেউ?
আহা, এইসব খেলা যদি ভুলা যায় তাহলে এই যে এখন কি খেলা নামছে, খালি ভিডিও গেম গেম টেম এনে খেলতে ভাল লাগে না তো। এখন ওই প্রাচীন যুগের খেলা হইলে আবার নামাইতেছে, এক খেলা তো সবসময় খেলতে ভাল লাগে না। দিয়ে দাও।
আমার কাছে টাকা নাই।
এ আমি সাদা গোবান আছে, তুমি টাকা দাও।
আরে বাবা, আমার কাছে বিশটা টাকা আছে, কিন্তু আমার দরকার আছে, টাকা দিতে পারবো না।
ও তো তোমার চেয়ে বেশি দরকার আমার, দেও।
কইলাম তো টাকা দিতে পারবো না। বিশ টাকা আছে কিন্তু এটা আমার লাগবো, দেওয়ান যাবো না।
দাও মা, দেওয়া যাবে না গেলি গা। এটা তো আমার বাবার পকেট থেকে মানি করে টাকা, এটা নিলে কিছু হবো না।
হ্যাঁ আরে দিহান কোথায় কিন্তু ভালো হইব না।
আর ছাড়ো না, না লাগো না।
কইলাম তো এই টাকাটা আমার লাগবো। দিহান
ইসরে, এ এ
এই টাকাটা আমি পান এনে খাবো। দিহান
বানা বানা দিবনি। যাই আমি এটা দিয়ে মার্বেল কিনি গা।
দেখছো বিশটা টাকা পকেট থেকে মাইরা রাখছিলাম পান আনার লিগা, এই বিশ টাকাটা পোলা নিয়ে গেল। এখন আমি পান খামো কি দিয়া? ভাল লাগে না।
কিরে আজকে খালি আমার মাথায় বানাইতে চাস, কোনো আমি যাস না, ব্যাপারটা কি?
ইয়ে মানে দাদা, ইয়ে আমার না মার্বেল কিনে দাও।
মার্বেল? তোরা না যে মোবাইলে গেম খেলো, আবার মার্বেল খেলাবি কি? আমরা তো ছোট সময় মার্বেল খেলাইতাম, আঙ্গুর তো আমলে তো ওই যে মোবাইল টোবাইল ছিল না।
দাদা। দাদা ওই মোবাইলে গেম খেলতে না আর ভাল লাগে না, কি বাজার লাগে মার্বেল খেলতে না ভালোই লাগে। কি ব্যাপারটা কি করি, আহ কিবা করে লাগাই ব্যাগটা মারা জায়গা।
হ তোরা ঠিকই বুঝছস, ওই মোবাইলে ই খেললে, গেম টেম খেললে চোখের ক্ষতি হয়। এই তো বিশ টাকা আছে, যা নিয়ে কিনা খেলগা, মোবাইলে আর কিন্তু জানি খেলাইতে দেই না।
আচ্ছা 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 ঠিক আছে, বিশ টাকা।
এই যা জায়গা জায়গা যা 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 যা।
ঠিক আছে।
কোনটা লাগামু?
হুম, ওই জোড়া লাগা, এই জোড়া এটা লাগা।
আচ্ছা ঠিক আছে, দেখ ভালো করে।
হ্যাঁ এ পারে নাই।
এই নে,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই নে অপশন আমার, দিহান মারবি।
দে আমি মারি।
আচ্ছা
হ্যাঁ কখন না মারুম আছে।
এই যে এটা, এ লাগাই মারিস না।
আয় আয় খারা। হুম পারলাম না।
এখন আফসানার দাই, এই যে আফসানা তোর টাইম মার।
কে রে তোরা তো কি?
এটা মারি, যে যেটা মারি।
রে লে মার
এ কত গিলা বাইরে।
দে সামনে দে দে।
গুছে দে।
ওকে আচ্ছা আই আর আমি ঘুম হর।
হ্যাঁ হ্যাঁ,
হুম আচ্ছা না তুই রে নে।
এই কঠিনটা কবি না, ওইটা মারমু, ঠিক আছে। ইয়ে পাইছি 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 পাইছি।
দে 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 তোর আই দে দে তুই না দে দে
আয় আয় তুই তুই তোর তুই করবি না। আয় দে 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 দে,
সব ঠিক হয়ে গেছে।
এই দে দে।
আরে দে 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 দে।
আই I যা এন কটা করে?
এখন পাঁচটা করে।
পাঁচ টাকা তিনটা করে নড়া
আচ্ছা প্রথম দিন কিন্তু আবার আমি মারবো প্রথম এইবার।
না। হই যা আমি মারবো দে।
আয় আমি মারমু, আমি দিচ্ছি না।
হ্যাঁ কইলে হইলো জিতার দেন করে কটা দিছস?
তিনটা তিনটা।
এই যে আচ্ছা আচ্ছা খেলাবো
দে তিনটা দে, তিনটা দে,
করে করে
তিনটা করে খেলবো।
তিনটা করে
আয় আমার সেন্টর।
দাও দাও দে চল।
হ্যাঁ মার।
গেলা।
বাইরে গেছে না দে।
একটা দুইটা তিনটা।
আরে আগে তোকে তো
আচ্ছা যা যা আগে না।
আচ্ছা ঠিক আছে মার।
এই যে
ওই যে দে,
এই আছে
তাড়াতাড়ি কর।
আরে তাড়াতাড়ি কর।
আদিয়ান কোনটা দেওয়া যায়?
আয় খারা আমি কই। হুম তুই তুই হ্যাঁ হ্যাঁ এটা দে এটা দে।
এই দে দে
হ্যাঁ এটা দে আয় আজকে পাবি না তো।
এই দেখ পিছে যা।
আয় দেখ তাড়াতাড়ি কর। এ মারে নাই।
এ মারে নাই।
আয়
আই গিট্টু চাল দে যা।
আচ্ছা
আমার চাল, আয় দাদা গিফট চাল।
আই গুড়ি কটা নেস তুই?
ওই গুরুর কটা নে একটা
আর পাগল লাগি।
লা।
কোনটা?
এই দে তুই লাগাবি। এই দে এটা
আয় ওটা তো ওটা অনেক আর।
সর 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 সর।
এটা করে দে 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 এই দে এই দে
হ্যাঁ হ্যাঁ আয় সর সর লাগা। ইয়ে মারে নাই।
এ লাগে না।
ওই দিহান,
এবার আমার টাইম।
আচ্ছা
আমি গেলাম, আমার ভাল লাগতেছে না।
এ বন্ধু রেগে গেছিস থেকে বাচ্চা যাবি গে।
আরে না, ভাল লাগতেছে না।
ভালো লাগবই না, খেলবার পারলে মার্বেল জিতলে তো ঠিকই খেলতি।
এই এই তাই করে তাই গেছে
আয় দেখা দাদা
আমি আমি বাসাতে ট্রেনে মার্বেল কিনে নিয়ে আসি গা।
যাও।
কড়া করে নিয়ে হো।
আয় দুই বোতল একখানে যা যা। আয় তুই আগে চাল দে দাও।
আমার আছে কোনটা দে দে
এই যে চাল দে। আয় এই যে
ওই তোরা মার্বেল খেলতেছিস, আমিও
এটা নে।
কত দূরে চলে ওটা দেন যাবো না পাগল।
খেলবো।
আচ্ছা এটা নে এটা নে।
এই দেখ আমি কতগুলো মার্বেল।
ওটা
হ্যাঁ ওটা লাগান লাগবো পারস নাই।
ইস রে ওই এই ঘুরাইতাছে।
আর আয়
ওই আমি আইছি কতক্ষণ ধরে কুত্তিটি কথা কইছি, তোরা শুনছস?
আরে খারা এরা এই ম্যাচটা শেষ করি। তুই হর তুই পরে থেকে।
হুম দেবনি।
আয় দেখ কোনটা দিমু দেখ।
আচ্ছা তুই তুই লাগা এটা।
এ আমি লাগাইছি রে। আয় দেখ এই ব্যক্তি আমার।
আমার দিলাতে পাগল।
আল্লাহ আমার ব্যাগ হয়ে গেছে গাড়ি।
আল্লাহ কত রে
দেখছস আমি পারলাম। ওই পরে তুই খেলবি।
হ্যাঁ খেলমু রে, খেলার জন্যই তো আইছি।
দে ব্যক্তি দে দে দি তো রাত পাচ্ছে মেরে দিছিস নি।
দেখতে আগে শোনাই। হ্যাঁ তোর না তোর না করা এরা বন্ধ রয়েছে তাহলে।
আয় তুই তো ফতির হয়ে গেছিস গা। আছে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আয় দশটা করে।
আচ্ছা
দশটা কেন?
হ্যাঁ না দশটা করে খেললে খেল মনে হলো জাগা।
পাঁচটা করে খেলবো, পাঁচটা করে খেলবো কইছি না।
হ্যাঁ দশ টাকা করে খেলবো, দশ টাকা করে খেলবো।
দশটা করে খেলবো কইছি না তুই জাগা।
দেখো দে।
আচ্ছা দাঁড়া দিতাছি, এই দেখ এনে পাঁচটা আছে না, পাঁচটা।
হ্যাঁ
আর এটা দিবি না, এটা আমার পছন্দের।
নাই দিলি তুই পাঁচটা আর পাঁচটা দে।
এই যে পাঁচটা।
ঠিক আছে আয় তুই দশটা দে।
এই যে না কয়টা পাঁচ আর এই যে পাঁচ দশ দশ।
হ্যাঁ ঠিক আছে চাললাম।
চাল
হ্যাঁ
হ্যাঁ
বাইরে গেছে কয়টা? একটা দুইটা তিনটা চারটা।
এই যে এটা বাইরে গেছিল।
আচ্ছা দিতেছে।
হয়েছে আয় আইছে আইছে তাড়াতাড়ি করছে।
এই যে এই যে গেল এটা।
আইছে আয় হাত চালমু।
এই
হ্যাঁ এটা দেছে।
কে?
আরে দে।
আ ভাই চালবার নিয়ে নিব না,
হ্যাঁ নে কুন্ডা
তোর নিয়ে দিলাম। এই যে এটা দিলাম।
লে খেল।
এ লাগে নাই রে। আ পরে দে পরে দে পরে দে। আচ্ছা পরে দে দে না।
আর তুই দে হার না ওটা না না এই যে ওটা পারবো দে মার।
এ দে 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 কাছে দিলাম পাগল। এ পারবো আরে পিছা পিছা
আরে
লাগে নাই,
লাগে নাই।
দাঁড়া দাঁড়া, এ আমি সামনে
এ
আ লাগে নাই।
এ দেন দে।
দে। আ একটা একটু দিয়ে ফেললো।
আয় কি আর কি।
আর তুই ফকির নাকি?
এবার সোহাগ, এবার দিয়ে তুই কোনটা পারস নে, এটা খেল।
কোনটা?
হ্যাঁ যেটা
ইয়ে লাগে নাই।
কারা কারা
ইস রে।
হ্যাঁ লাগে নাই। ল ধর।
আ দে ছেড়ে দিলাম এবার।
আচ্ছা ঠিক আছে। কার কাসাল?
আমার তুই একবার চালছা আমি চাললাই বন্ধু আমি।
আরে বাবারা, তোমরা কি খেলতাছো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে আমরা মার্বেল খেলতেছি।
বাহ, তোমাকে খেলা দেখে আমার খুব ভাল লাগতাছে। শোনো, আমি যখন ছোট আছিলাম আমিও মার্বল খেলতাম। তোমরা যে বিদেশি খেলা বাদ দিয়ে এই দেশীয় খেলা খেলতাছ, তাতে আমার মনটা খুব ভরে গেল।
হ্যাঁ এই খালি ঘরের মধ্যে গেম টেম খেলি ভালো লাগে না, এর চেয়ে ভালো ভাবলাম যে আমরা একটু খেলা, আগের যুগের খেলাগুলো খেলি।
হ্যাঁ
ভালো করছো, তাহলে তোমরা খেলো বাবা। আর শোনো, খেলাধুলার পাশাপাশি কিন্তু লেখাপড়া ঠিক মতো করতে হবো।
ঠিক আছে, আমরা তো লেখাপড়া করে আইছি।
হ্যাঁ, তাহলে আমি এখন যাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আই চাল কার চাল তোর নাকি বরির?
হ্যাঁ আমার আমার এই যে বন্ধু ভাই এলে ওই বলে
খেল খেল, আয় তাড়াতাড়ি কর। ঠিক আছে ধরতাছি। হ্যাঁ এনে দিলাম মনে কর। হুম হ্যাঁ ওটা হ্যাঁ তুই সর।
এই যে, এই যে একটা।
এই এটা খা।
নোড়া
হ্যাঁ তারা আইতাছে।
এ দিচ্ছি আমি ব্যাগটা আমার
এ লাগাবার গুলাম এটা তুই ব্যক্তির মধ্যে আজ বড় আদার।
কি এর মারা তুই তো খেলার নিয়ম জানোস?
তুই খেলার নিয়ম জানোস, তুই খেলার নিয়ম শিখা বাড়াইছস, এটা হয় নাই গা।
আমার খেলার নিয়ম কে বাড়াইছে তুই? কেরা আমি না আগে দেখলি ব্যাগটা আমার কি আবার চালাবো?
হ্যাঁ হর এটা এটা আবার চাইলবো।
আমি এটা পারছি, এটা আমারই ব্যাগটা।
ও তুই লাঙ্গলে বিয়ে কোনা তোর, তুই কি করবি ভাই?
তুই লাগাস কে?
তুই দেখাস কে?
মাফ করিস তুই।
তোর এসে খাইছি, তোর এসে খাইছি,
ওই তোর খাইছি রে।
আরে আরে তো
এই তোর এসে খাইছি, তুই কান্দে আমি করবি এক
ওই
আরে আরে তোরা
সময়। তোর এসে খাইছি, ঠিক আছে।
তুই না জানা ওই দে হর।
তোরে তো আজকে মারবো।
এটা তোমরা কি করতেছো?
তোর এসে খাইছি।
আরে
আজ তো তোর একদিন কি আমার একদিন।
ওরা
থামো কি? ওই তুই কি কর?
আরে
এই আমি হরেন, আমি হরেন ভালো পাবো।
তুই কি কর?
আরে
হরেন আপনি, আপনি হরেন
আরে
এই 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 কেছে এই কেছে তোরা?
এই, ছেড়ে দাও, কান্ডামি করবো।
এই এই কে নিয়ে এই এই বেজাল বাজাবার নিকে?
হ্যাঁ, কান্ডামি করবো।
হ্যাঁ,
এই বিশ টাকাই নাই, এটা মারামারি করতেছিস কি লিগা? ওই সেটা কি?
কি আর হবো? ও সবটি মধ্যে লাগাইছে, তাহলে মরা না। আমি এটা কইছি দিকে ওর সাথে।
না, ও মিছা কথা কয়, নতুন নিয়ম হচ্ছে একটি মতো লাগলেও আছে, মরে না।
ওই চুপ কর, তোর কি টেহা দিছি নারাই করবার জন্য? হ্যাঁ, একখানে তোরা খেলাবি, এটা শান্তির জিনিস। আর তোরা যদি মারামারি না খাইছা, ওই বুড়া একটা বেড়া দেখলাম তো দাঁড়াইয়া, তারও মা হাত মারা করে হালাই দিচ্ছ।
সামনে আবো কে?
এই তুই যখন বাইতে থেকে আইলি আমি তোরে না করছিলাম না যে খেলতে যাওয়ার লাগবে না, খেলতে আয় না রে ঝগড়া করতেছিস কেন? চল বাইতে চল, পড়ালেখা করবি।
আরে মা, ঝগড়া করতেছো ওরা দুজন, তুমি আমার দোষ দাও কে? হ্যাঁ,
আরে মুখে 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 তর্ক করে।
আর শোনো, মারামারি ছাড়া কিন্তু খেলা যাবে না।
আবার কথা কয়।
হ্যাঁ,
ছেড়ে দাও।
বাচ্চারা বাইরে পারতেন না।
নিয়ে যাই।
দেখছো ওর তামসা দেখছো, এত মার দিলাম, মার খাওয়ার পর আর শিক্ষা হয় নাই। এই
আরে মা, আরেকটা, আরেকটা দাঁড়াও।
এই বাইর চল।
ও মা, মা ছাড়ো, ব্যথা লাগে।